3, 2, 1.
Yeah.
Hello সকলকে। প্রথমে
Yeah.
আর তোমাদের বলে এবার তোমাদের বলি প্রাইমারি হেলথ কেয়ারে কিছু তো এই হিউম্যান বিইং এর যে সিস্টেম, তো অবশ্যই সবাইকে জানতে হবে। হ্যালো সকলকে, আজকের থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে anm এর ফার্স্ট ইয়ারের সিলেবাসের আগে কি কি বই ফলো করা হয়, ঠিক আছে, সেটা নিয়ে আমি আজকে ভিডিওটা করতে চলেছি। যারা যারা anm এর অ্যাসপিরেন্ট রয়েছে, যারা anm training করতে চাইছো, তাদের জন্য মেনলি আজকের ভিডিওটা। যারা এবছর চান্স পেয়েছো তারা একটা আইডিয়া পেয়ে যাবে, যারা নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করেছো তারাও এখন থেকে আইডিয়াটা নিয়ে নাও। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই নিজের যারা রয়েছে বন্ধুবান্ধব বা বোন বা দিদি বা যেই ফ্যামিলিতে যারা রয়েছে, যারা যারা ট্রেনিংটা করতে চায় তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। দেখো এই যে বই, এগুলো সব English version, ঠিক আছে।
Surprise!
এই যে এইগুলো হলো বেঙ্গলি ভার্সন।
Wow!
শুধু থিওরি পড়বো তা কিন্তু নয়, প্র্যাকটিক্যাল বুক, ঠিক আছে, যেটাকে আমরা প্র্যাকটিক্যাল বলি না, বলি প্রসিডিওর। হ্যালো সকলকে, তাহলে আমরা এবার জেনে নেব একটা একটা করে সাবজেক্টের নাম। তো প্রথমে তোমরা জেনে রাখো ফার্স্ট ইয়ারে চারটে সাবজেক্ট রয়েছে। ফার্স্ট যেটা আমরা জানবো সেটা হলো কমিউনিটি হেলথ নার্সিং। তোমাদের যেটা বলে দিই, তোমাদের অনেকেরই কোয়ারি থাকে যে anm বেঙ্গলিতে পড়া হয় না ইংলিশে, কোন এনটিএসে ইংলিশ ভার্সনে পড়ানো হয়, কোন এনটিএসে বেঙ্গলি ভার্সনে পড়ানো হয়। দেখো মেনলি এখনো পর্যন্ত anm বেঙ্গলি ভার্সন, কিন্তু অনেক অনেক এনটিএসে English version Bengali version both ভার্সনই পড়ানো হয়। আর তোমরা যখন আনসার লিখবে, কোশ্চেন তোমাদের আমি দেখিয়ে দেবো, ইংলিশ বেঙ্গলি বোথ ভার্সনেই কোশ্চেন হয়। এবার কেউ কেউ শুধু বাংলাতে আনসার লেখে, কেউ শুধু ইংলিশে, কেউ বোথ মিক্সার করে, ঠিক আছে, মিক্স আপ করে লেখে। তো আমি যেমন কিছু কোয়েশ্চেন আনসার পুরো ইংলিশে লিখতাম, কিছু আনসার বাংলাতে, কিছু বাংলা ইংলিশ মিলিয়ে লিখতাম। তো চলো সাবজেক্টে চলে আসি, পরে আবার এই রিলেটেড ভিডিও হবে, নাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। প্রথমে কমিউনিটি হেলথ নার্সিং, ঠিক আছে, এটা হলো তোমাদের ফার্স্ট বই ফার্স্ট ইয়ারে, সেটা হলো কমিউনিটি হেলথ নার্সিং। দেখতে প্রচণ্ডই সরু একটা বই, মনে হবে বাহ এতটুকু, কিন্তু পড়তে গিয়ে বুঝবে না না এমন কিছু ভয় দেখাচ্ছি না, খুবই ভালো, খুবই ইন্টারেস্টিং, আমার ফেভারিট ছিল। আচ্ছা, তারপর সেকেন্ড সাবজেক্ট, দেখো হেলথকে প্রমোট করতেই হবে, কারণ হেলথ is wealth, আমরা সবাই জানি। তাহলে এটা হলো হেলথ প্রমোশনের বই বেঙ্গলি ভার্সনের, আর এটা হচ্ছে ইংলিশ ভার্সনের, ঠিক আছে। প্রাইমারি হেলথ কেয়ার হলো তোমাদের থার্ড সাবজেক্ট, ঠিক আছে। আচ্ছা, এটা একটু দেখে নাও, একটু বইটা মোটা, বাকিগুলো থেকে বইটা একটু হেভি, পড়তে ভালো লাগবে, এইটুকু বলে দিই। প্রাইমারি হেলথ কেয়ার, ওকে। এবার যেটা আসি চাইল্ড হেলথ নার্সিং।
ঠিক আছে? চাইল্ড হেলথ নার্সিং এর ইংলিশ ভার্সন যদি তোমরা চাও, সবটা পড়তে হবে না anm এ, যেটা এবার আমি দেখাবো পেডিয়াট্রিক নার্সিং। এখান থেকে কিছু কোয়েশ্চেন, কিছু চ্যাপ্টার তোমরা পেয়ে যাবে। সেটা হলো পারুল দত্ত ম্যাডামের লেখা পেডিয়াট্রিক নার্সিং। তো এই যে দেখতে পাচ্ছ পেডিয়াট্রিক নার্সিং, এখান থেকে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ যে ডেটা, যে কোয়েশ্চেন কিছু রয়েছে, কিছু টপিক রয়েছে, সেগুলো এই বই থেকে পেয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই। এমন কিছু হেভি যে বই দেখলাম ভয় পেয়ে গেলাম তা কিন্তু নয়। এবার তোমাদের বলি প্রাইমারি হেলথ কেয়ারে কিছু টপিক রয়েছে, সেই টপিকগুলো তোমরা ফার্স্ট এড যেটাকে আমরা বলছি সেটা এই বই থেকেও ইংলিশ ভার্সনে পড়তে পারো, ঠিক আছে? আর মহাপাত্রের লেখা এই বইটি। আর তোমাদের হেলথ প্রমোশনে একটা নিউট্রিশন বলে টপিক আছে, সেটা এই বই থেকে পড়তে পারো, টিকে ইন্দ্রাণীর লেখা, ঠিক আছে? তো এইগুলো জাস্ট যারা ইংলিশ ভার্সন ফলো করবে তারা এই বইগুলো ফলো করতে পারো। আর তোমাদের বলে দিই, হেলথ প্রমোশনে একটা টপিক আছে যেটা হলো অ্যানাটমি। অ্যানাটমি মাস্ট, আমাদেরকে জানতেই হবে। যখনই মেডিকেল ফিল্ডে আসবো, হিউম্যান বিং অ্যানাটমি যদি আমরা না জানি তাহলে একদমই সেটা ঠিক নয়। তো সেই অ্যানাটমির জন্য ইংলিশ ভার্সনে রস অ্যান্ড উইলসন ফলো করা হয়। তো খুব ইন্টারেস্টিং একটা বই, ভালো লাগবে জানতে নিজেদের সিস্টেমগুলো সম্পর্কে। তো এই হলো আমার আজকের ভিডিও। তোমাদের বলে রাখি, তোমরা জানো আমি কোচিং করাই, তো anm gnm এন্ট্রান্সের জন্যই পড়াই, কিন্তু কখনো কখনো এই সিস্টেমগুলো নিয়ে কিছু স্টুডেন্টদের মনে অনেক কোয়ারি জাগে, একটু ভয় পায় যে এতগুলো সিস্টেম কি করে মনে রাখবো। তো তোমরা যারা যারা সিস্টেমের ক্লাস চাইছো, তো আমি ইউটিউবে অবশ্যই প্রোভাইড করবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে, কারণ সিস্টেম মেডিকেল ফিল্ডের নার্সিংয়ে হোক, বিএসসি নার্সিং হোক, anm হোক, জিএনএম হোক, মেডিকেল স্টুডেন্ট, যে কোনো ফিল্ডের স্টুডেন্টদেরই কিন্তু এই অ্যানাটমি কিন্তু মাস্ট। আর থিওরি তো হলো, এবার প্রসিডিওর বুকটা দেখে নাও। এই দুটো বই রয়েছে প্রসিডিওর বুক, ঠিক আছে? একটা হলো ভলিউম 1 আর আরেকটা হলো ভলিউম 2। তো এই গোটাটাই যে পড়তে হবে তা কিন্তু নয়, এখান থেকে তোমাদের যেইগুলো সিলেবাসে আছে সেগুলো পড়তে হবে। তো কটা কি ফার্স্ট ইয়ারে প্রসিডিওর রয়েছে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। আর যারা যারা ট্রেনিং করছো তারা তো আস্তে আস্তে জানতে পেরেই যাবে। তো anm training বা নার্সিংয়ের যাবতীয় তথ্য জানতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যে কোনো ভিডিও দিলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি নোটিফিকেশনটা পেয়ে যাবে। চলো টাটা, সবাই ভালো থেকো। তোমাদের anm training এর জার্নি যেন খুব ভালো হয়, আর জিএনএম এরও।